আজকে আমার ছেলেকে স্পেশাল গিফট দেবো, এখনো বাড়িতে আমি কাউকেই বলিনি, এমনই একটা গিফট দেবো আজকে সবাইকে ধাঁধা লাগিয়ে দেবো। আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সকল বন্ধুদের খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি ruma kitchen with food চ্যানেলে। আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রোজকারের মতো রান্না বান্না শুরু করব। তা আজকে রান্নাটা স্পেশাল রান্না, আজকে আমার ছোট ছেলের জন্মদিন, তাই আমি ছোট ছেলের জন্মদিনে স্পেশাল রান্না করব। এই দেখুন বন্ধুরা, এখানে নিয়ে এসে জ্যান্ত কাতলা মাছটা কেটে নিচ্ছি। আজকে ছেলের জন্মদিনের মেনু আছে খেজুরের গুড়ের পায়েস, তারপরে ফিশ ফ্রাইড রাইস, সাদা ভাত, ভেজ ডাল, শুক্তো, 5 রকমের ভাজা, কাতলা মাছের কালিয়া, দই, মিষ্টি, পাঁপড়, আরও অনেক কিছু। তা আপনারা একটা একটা করে সব দেখতে থাকুন, আমি রান্না শুরু করে দেবো। আমার এখানে শুক্তোর সব কিছু সবজি কাটা হয়ে গেছে।
আজকে আমার ছেলেকে স্পেশাল গিফট দেবো, এখনো বাড়িতে আমি কাউকেই বলিনি, এমনই একটা গিফট দেবো আজকে সবাইকে ধাঁধা লাগিয়ে দেবো। আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সকল বন্ধুদের খুব ভালো লাগবে। আর আপনারা সবাই আশীর্বাদ করুন যে আমার ছোট ছেলে যেন সুখে থাকে, ভালো থাকে, অনেক বড় হয়। এই দেখুন বন্ধুরা, এটা কি ফল কি জানি, আমি তো প্রথমে আমার ছেলে যখন এনে দেখালো তখন আমি মনে করলাম ডুমুর ফল, তা একবারে ডুমুরের মতো দেখতে। কালকে এটা এনেছে। তো এই ফলটা বলে বাংলাদেশের প্রিয় ফল। তাই ফলটার নাম যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটা কেটে নিয়েই দারুণ একটা ফল, সেন্ট তো খুব ভালোই বেরোচ্ছে এটা। এ মা, এই দেখুন বন্ধুরা, ফলটার ভিতরে কি একদম
কামরাঙার মতন সেন্ট আসছে,
কামরাঙার মতো না? দেখে এটা শুকে, হ্যাঁ এটা কামরাঙার মতো, কিন্তু খেয়ে দেখে এবার কেমন, কিন্তু এটা মাকাল ফল। দেখ আমার বড় ছেলে এক একটা জিনিস এমন এমন জিনিস আনে, আমি কোনোদিন হয়তো দেখি না বা দেখতে পেতাম না, বড় ছেলে আনে বলে তাই দেখতে পাই। এই দেখুন বন্ধুরা, যে ফলটা কাটলাম এরকম নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়েছি, এবার খাই দেখি কেমন, এবার খেয়ে টেস্ট করি।
ও যা, সব ভেতরে চলে গেল বীজগুলো, বীজগুলো সুরত করে চলে গেল। খেতে খুব ভালো, দারুণ, খুব টক, কিন্তু কিন্তু টক টক মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো। এরকম ফল যদি আপনারা পান, আপনারা কিনে খেয়ে দেখবেন, নিত্য নতুন ফল গো।
ফ্রাইড রাইসের জল ফুটে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, গরম মশলা। জলটা একটু ভালো করে নেড়ে নেব। ক্যাপসিকাম, গাজর, বিনস, তিন রকমের সবজি দিলাম এতে। দিয়ে দিচ্ছি লবণ। এখানে বাসমতি চাল ভিজিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আজকে ফ্রাইড রাইসটা দারুণ স্বাদের ফ্রাইড রাইস বানাবো। আর আজকে ফ্রাইড রাইসটা মন দিয়ে ভালো করে দেখবেন, ফিশ ফ্রাইড রাইস। হ্যাঁ ছাড়া। এখানে ফ্রাইড রাইসের রাইস সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ ভেজে নেব। মাছ ভেজে নেব।
মাছের তেলে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। তেল ঘি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রাইস। দিয়ে দিচ্ছি চিনি। আপনারা ফ্রাইড রাইসে মিষ্টি কম বেশি করে দিতে পারেন। আমি আগে লবণ দিয়ে দিয়েছিলাম ভাত হওয়ার সময়, কিন্তু আমি এখন আর লবণ দিলাম না।
ফ্রাইড রাইসটা চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো। এখানে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি এভাবে করে সব সাজিয়ে দেবো। এবার উল্টে পাল্টে নেড়ে নেব।
আজকের রেসিপি কাতলা ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস নামিয়ে নিচ্ছে।
আমি বলে দিতে পারবো, আমি
ও আমাকে এটাতে লবণ দিতে পারতাম। আমার এটাতে লবণ দিতে পারতাম।
আমার সব পিছিয়ে
আমার সোনা গো, আমার লক্ষ্মী সোনা।
কি বেল।
শঙ্খ কই? শঙ্খ বাজা।
ও কিছু খাই দি নাকি? কি খাওয়াবো? এটাই খাই দি।
দাও দাও।
বড় করে
পিসি আমাকে হাত পেতে আছে, বাবা কাপড় এরকম ধরে বসে আছে।
না না, তোকে লাগালে রোজ মত পাবে, এখানে কি পারবো? ফ্রাইড রাইসটা ভালোই হয়েছে না? দেখি চিলি চিকেনটা খেয়ে দেখি।
মাছ
দারুণ করছে।
ক্যাপসিকাম।
মা বাবারা আমাদেরকে অনেক কষ্ট করে বড় করেছে এবং আমাদেরকে কোনো অভাব বুঝতে দেয়নি। তা আমার 19তম জন্মদিনে যে আমি এত একটা সুন্দর গিফট পাবো আমি ভাবতে পারিনি। আমাকে একা দেয়নি, আমার দিদি দাদা সবাইকে দিয়েছে। তা কি বলবো, নিজের ভেতর থেকে একটা কেমন লাগছে যে এত অভাবের দিন থেকেও আমাদেরকে মা এত সুন্দর গিফটটা দিয়েছে মা বাবা। কি বলবো, আমার আর কিছু বলার নেই। তা I love you মা।
আমার সোনা গো, কেঁদো না বাবা। দেখুন বন্ধুরা, আজকে আমার ছেলে কান্না করছে। আমি তো যেটুকু পেরেছি সেটুকু দিয়েছি। আপনারা আশীর্বাদ করুন আমার তিন ছেলে মেয়ে যেন খুব ভালো থাকে, সুখে থাকে। আর আপনারা সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, এটুকু নাই হবে। আপনারা পাশে থাকলে আমি অনেক খুশি, আর কি বলবো।